বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ। এই নিম্নচাপের কারণেই বাংলার জেলায় জেলায় শুরু হচ্ছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই এই জেলাগুলিতে হাই অ্যালার্ট জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর, পাশাপাশি রেড অ্যালার্ট জারিও করা হয়েছে। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে আবারও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সমস্ত কিছু একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, শীতের বিদায় নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে বর্ধমান থেকে শুরু করে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো কলকাতার দিকেও, পাশাপাশি নদিয়া, আরামবাগ, এদিকে পূর্ব মেদিনীপুরেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস। বর্ধমান অর্থাৎ পূর্ব এবং পশ্চিম বর্ধমান থেকে শুরু করে মেমারি, এদিকে পান্ডুয়া থেকে শুরু করে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো কাঁচরাপাড়া, চন্দ্রনগর, সিংড়া, এদিকে যদি দেখি খানাকুল, আরামবাগ, কোতুলপুর, জয়নগর, বিষ্ণুপুর দেখতে পারছি। এদিকে আলমডাঙ্গা থেকে শুরু করে চন্দ্রকোনা সমস্ত জায়গায় অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো শুধুমাত্র এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে নয় বা পূর্ব মেদিনীপুরের দিকে নয়, কলকাতা, হাওড়া, হুগলির দিকেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে এই বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের দিকেও চলবে। বীরভূম, মুর্শিদাবাদে এই বৃষ্টিপাত চলবে, পাশাপাশি উত্তরবঙ্গের মালদাতেও এই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ের দিকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বৃষ্টি থাকবে বাংলাদেশেরও জেলায় জেলায়, বৃষ্টি থাকবে ত্রিপুরাতেও এবং অসমেও, পাশাপাশি ওড়িশাতেও এই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কেননা এই নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টিতে ভাসতে চলেছে বেশ কয়েকটি জেলা। তবে আগামী 30 তারিখ যদি আমরা দেখি, অর্থাৎ আগামীকাল 30 তারিখ থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন এবং বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। আগামীকাল 30 তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করবে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে আমরা যদি দেখি চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ এই সাইড থেকে বৃষ্টি কিন্তু আগামীকাল প্রবেশ করবে। এবং যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টি থাকছে বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও। তবে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরশু আমরা যদি দেখি অর্থাৎ বুধবার 31 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা।
যেমন বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর অর্থাৎ নদিয়ার সমস্ত জায়গা। এদিকে যদি দেখি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার সমস্ত জায়গায় আগামী বুধবার থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশে যদি দেখি যশোর, এদিকে অভয়নগর থেকে শুরু করে এদিকে আগামী বুধবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের যদি আমরা দেখি খুলনা, বরিশালের দিকেও এই বৃষ্টিপাত চলবে এবং বৃষ্টি বাংলাদেশে বাড়বে বৃহস্পতিবার অর্থাৎ 1 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশেরও জেলায় জেলায়। তখন ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে ময়মনসিংহ, খুলনা, এদিকে কালাই থেকে শুরু করে সিলেট বিভাগেও একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পূর্ব সাইড অর্থাৎ সিলেট বিভাগ, মৌলভীবাজার, মদান, ময়মনসিংহ, এদিকে বগড়া থেকে শুরু করে সিংড়া, পাবনা থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, এদিকে ফরিদগঞ্জ, এদিকে সমস্ত জায়গায় বৃষ্টি চলবে। পাশাপাশি ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে অসমে যদি দেখি, অসমেও বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অসমে 1 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে 31 তারিখে হালকা মাঝারি বৃষ্টি উত্তর সাইডে হতে পারে এবং উত্তরবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে 2 তারিখ থেকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে অসমে, যেমন হোজাই, ডিমাপুর, ডিব্রুগড়, জোরহাট, গুয়াহাটি, তুরা, শিলং সাইডে একটা বৃষ্টিপাত হতে পারে এবং বৃষ্টি 2 তারিখে উত্তরবঙ্গের দিকেও প্রবেশ করবে, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিংয়ের দিকেও এই বৃষ্টি প্রবেশ করবে এবং 2 তারিখে বাংলাদেশের পূর্ব সাইডটাতে বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গে 2 তারিখ থেকে বৃষ্টি অনেকটাই কমে যাবে। 2 তারিখে বৃষ্টি থাকছে বিশেষ করে উত্তরবঙ্গ এবং 3 তারিখেও বৃষ্টি থাকছে উত্তরবঙ্গ, পাশাপাশি অসমের দিকে 3 তারিখেও বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যে আগামী 30 তারিখ থেকে একদম ফেব্রুয়ারি 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু দিয়েছে আবহাওয়া দপ্তর। দেখতে পাচ্ছেন 1 তারিখে কি ভয়াবহ পরিস্থিতি পশ্চিমবঙ্গের। এখানে আমরা যদি মেঘমালা করে আপনাদেরকে দেখাই বুঝতে পারবেন যে কি ভয়াবহ পরিস্থিতি। বর্ধমানে তো হাই অ্যালার্ট রয়েছে, অর্থাৎ রেড অ্যালার্ট জারি রয়েছে বর্ধমানের দিকে, মেমারির দিকে। এদিকে দেখতে পাচ্ছেন যে দেশঘরা থেকে শুরু করে এদিকে জয়পুর, এদিকে যদি দেখি বিষ্ণুপুর, কোতুলপুর, আলমডাঙ্গা, এদিকে যদি দেখি আরামবাগ, পাবনা, চন্দ্রকোনা, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গাগুলিতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বলরামপুর, পুরুলিয়ার দিকেও ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, এদিকে বোলপুরের দিকে ওই বৃষ্টিপাত চলবে। দেখতে পাচ্ছেন সোনামুখী কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, কি ভয়ঙ্কর পরিস্থিতি পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমের জেলাগুলিতে। তো বৃষ্টি সর্বত্রই হবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। 1 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় ভারী বৃষ্টিপাত চলবে, বৃষ্টি চলবে বাংলাদেশ, বৃষ্টি চলবে ত্রিপুরা এবং বৃষ্টি চলবে কিন্তু অসমের দিকেও। উত্তরবঙ্গের দিকেও মালদা, দুই দিনাজপুরের দিকে বৃষ্টি চলবে। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে 2 তারিখ থেকে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন আবারও একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে আবহাওয়ার কিন্তু বিরাট বড় পরিবর্তনের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর এবং তাপমাত্রাও কিন্তু আগামীকাল থেকে কিছুটা বাড়বে। তাপমাত্রা কিছুটা বেড়েছে আপনারা প্রত্যেকেই বুঝতেই পারছেন। তবে আগামীকাল থেকে আরও তাপমাত্রা বাড়বে, কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে সেটাও আপনাদেরকে আমরা একদম সরাসরি দেখিয়ে দেব। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি, তাহলে দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গের দিকেও আকাশ পরিষ্কার, শুধুমাত্র অসমের শিলং এদিকে তুরার সাইডে কিন্তু কিছুটা আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, হালকা মাঝারি মেঘ লক্ষ্য করতে পারছি, অন্যদিকে কিন্তু আকাশ পরিষ্কার। বাংলাদেশের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার রয়েছে, এমনকি ত্রিপুরাতেও এই মুহূর্তে আকাশ কিন্তু আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। তবে রাতের দিকে যদি দেখি, রাতের দিকেও আকাশ পরিষ্কার থাকবে। আস্তে আস্তে 30 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং 30 তারিখ থেকে কিছুটা মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশের দিকে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে আগামীকাল থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন এবং এই মেঘ কিন্তু উড়িষ্যার দিকেও থাকছে। দেখতে পাচ্ছেন যে কেননা বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে, আপনারা লক্ষ্য করতে পারছেন যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এটি কিন্তু নিম্নচাপে পরিণত হতে পারে, তারপরেই কিন্তু এই আবহাওয়ার পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন একটা ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু আগামীকাল থেকে তৈরি হচ্ছে। তবে এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে আজকে যদি আমরা দেখি, তাহলে আজকের তাপমাত্রা আপনারা লক্ষ্য করতে পারবেন যে কত ডিগ্রি সেলসিয়াস ছিল। আমরা যদি প্রথমত কলকাতার দিকে দেখে নিই, দেখতে পাচ্ছেন 25 ডিগ্রি, যেখানে 22 থেকে 23 ডিগ্রি থাকে সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন 25 ডিগ্রি সরাসরি তাপমাত্রা। হাওড়া এদিকে হুগলির দিকে যদি দেখি 24 ডিগ্রি, খড়দায় চন্দ্রনগর 25 ডিগ্রি, চাকদা এদিকে 24 ডিগ্রি, পান্ডুয়ায় রয়েছে, কোতুলপুরে যদি দেখি আমরা বিষ্ণুপুর এদিকে 24-25 ডিগ্রি, বাঁকুড়াতেও আমরা দেখতে পাচ্ছি 25 ডিগ্রি, এমনকি পুরুলিয়ার দিকেও যেখানে তাপমাত্রা কম থাকে সেখানেও 25 ডিগ্রি দেখতে পাচ্ছি, রঘুনাথপুরে 24-25 ডিগ্রি রয়েছে। তবে পশ্চিম মেদিনীপুরের দিকে আবার দেখতে পারবো 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ এদিকে যদি দেখি আমরা ভগবানপুর থেকে শুরু করে দীঘা, কোনটাই, মন্দারমণি এদিকেও 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সুন্দরবনের দিকে 25 ডিগ্রি রয়েছে। বীরভূমের দিকে যদি দেখে নিই 24 ডিগ্রি, মুর্শিদাবাদে আবার 23 ডিগ্রি রয়েছে, উত্তরবঙ্গে তাপমাত্রা কিছুটা কম থাকবে, মালদায় 23 ডিগ্রি, দিনাজপুরে 22 ডিগ্রি, কোচবিহারে তাপমাত্রা যদি আমরা দেখি আমরা লক্ষ্য করতে পারবো কোচবিহারে 22 ডিগ্রি রয়েছে তাপমাত্রা, আলিপুরদুয়ারে 22 ডিগ্রি রয়েছে, জলপাইগুড়িতে 22 ডিগ্রি, শিলিগুড়িতে আমরা যদি দেখি 22 ডিগ্রি। তবে দার্জিলিংয়ের তাপমাত্রা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 12 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, যেখানে দার্জিলিংয়ে দিনের তাপমাত্রা থাকে 9 ডিগ্রি, সেখানেও আমরা দার্জিলিংয়ে দেখতে পাচ্ছি তাপমাত্রা 12 ডিগ্রি রয়েছে। চলে যাব সরাসরি অসমের দিকে। অসমের গোয়ালপাড়াতে 23 ডিগ্রি, গুয়াহাটিতে 24 ডিগ্রি, এদিকে তেজপুরে আমরা দেখতে পাচ্ছি 23 ডিগ্রি, ডিব্রুগড়ে 23 ডিগ্রি, বাংলাদেশেও তাপমাত্রা দেখতে পাচ্ছি পূর্ব সাইডটায় 23 ডিগ্রি, সিলেটে আমরা যদি দেখি মৌলভীবাজার এদিকে 23 ডিগ্রি দেখতে পাচ্ছি, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ 23-24 ডিগ্রি, বগুড়া 23 ডিগ্রি, ঘোড়াঘাট, রংপুর 23 ডিগ্রি রয়েছে, মহাদেবপুর 23 ডিগ্রি, আবার রাজশাহী, মেহেরপুরের দিকে 24 ডিগ্রি রয়েছে এবং যশোরের দিকে 25 ডিগ্রি, লালগোড়া 25 ডিগ্রি, আবার খুলনার দিকে তাপমাত্রা আমরা 24 ডিগ্রি দেখতে পাচ্ছি, বরিশালের দিকে তাপমাত্রা 24 ডিগ্রি, সেনবাগ, কুমিল্লা এদিকেও তাপমাত্রা 24 ডিগ্রি, ঢাকা দেখে নেব আমরা 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ত্রিপুরার আমবাসা, আগরতলার দিকেও 24-25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো সব থেকে বেশি তাপমাত্রা দক্ষিণবঙ্গের দিকে রয়েছে 26 ডিগ্রি, তবে আমরা বাংলাদেশে দেখতে পারলাম 23, 24 বা 25 ডিগ্রির মধ্যেই রয়েছে এবং ত্রিপুরাতেও কিন্তু আমরা 23, 24 ডিগ্রি বা 25 ডিগ্রির মধ্যেই কিন্তু তাপমাত্রা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন, আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আশা করি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তনের কথা আবহাওয়া দপ্তর জানায় সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যদি আমরা দেখি আজকে সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি রয়েছে দুপুরে 2টোর দিকে। আবার আগামীকাল যদি দেখি মঙ্গলবার, এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বিকেল থেকে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 5টা, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 5টা, বিকেল 5টা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে যদি আমরা দেখি দুপুরের তাপমাত্রা দেখতে পাচ্ছি যে 26 ডিগ্রি সেলসিয়াস আগামীকাল থাকছে, আরও তাপমাত্রা কিছুটা বাড়ছে। এবং সরাসরি যদি দেখি 31 তারিখে আমরা যদি দেখি 26 ডিগ্রি, তবে এদিকে 1 তারিখেও 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি, 2 তারিখেও 26 ডিগ্রি, এমনকি 3 তারিখেও আমরা দেখতে পাচ্ছি 26 ডিগ্রি। অর্থাৎ তাপমাত্রার পার্থক্য বুঝতে পারছেন যে আগামীকাল থেকেই তাপমাত্রার পারদ কিন্তু কিছুটা বেড়ে যাচ্ছে। রাতের তাপমাত্রা পরিবর্তন হবে দেখতে পাচ্ছি আমরা 30 তারিখে। আজকে ধরুন তাপমাত্রা আমরা যদি দেখি 25 ডিগ্রি এবং রাতের তাপমাত্রা থাকবে আমরা 11টার দিকে যদি দেখি 15 ডিগ্রি। আগামীকালকেই রাতের তাপমাত্রা যদি দেখি 17 ডিগ্রি, অর্থাৎ 2 ডিগ্রি বৃদ্ধি। তারপর দেখতে পাচ্ছেন 1 তারিখে আবার 2 ডিগ্রি বৃদ্ধি, 19 ডিগ্রি থাকছে এবং আমরা যদি দেখি 1 তারিখে 19 ডিগ্রি এবং 2 তারিখে যদি দেখি 2 তারিখে 19 ডিগ্রি এবং তারপর 3 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও তাপমাত্রা বৃদ্ধি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে একটা কিন্তু বড়সড় পরিবর্তন আমরা সবাই পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি, অর্থাৎ তাপমাত্রা এক ধাক্কায় কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তবে ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের কোনো পূর্বাভাস নেই। এই মুহূর্তে যদি দেখি যে একটিমাত্র নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, এই নিম্নচাপের কারণেই বৃষ্টি। তবে আপাতত যদি আমরা দেখি বঙ্গোপসাগরে কোনো রকমভাবে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। লাস্ট আপডেট যদি দেখি দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে শুধুমাত্র ঘূর্ণাবর্ত, কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপাতত নেই। যদি থাকে আমরা পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।